ওখানে কান্না শুরু করে দিয়েছে। তো হ্যালো ফ্রেন্ডস, my dreams একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি ওকে নিয়ে মামা বাড়ি, মানে ওর মামা বাড়ি, মানে আমার বাপের বাড়িতে। তো চলো এখন আর কথা বলার টাইম নেই, পরে আবার কথা বলবো। সব জিনিস কিচ্ছু বাদ দেওয়া যায়নি, সব নিয়ে নিতে হয়েছে। ঘুমানো তোর দেখো ঘুমু ঘুমু চলছে। ও ফার্স্ট টাইম মামা বাড়ি যাচ্ছে, তো বাড়ির সবার মন খারাপ, মানে কি বলবো ধারণার বাইরে। এখন ও গাড়িতে আসেনি, আর দেখা করতে গেছে সবার সাথে।
অন্যদিন আওয়াজ করে যে কান্না, আজকে দেখ ওই দেখ কোথায় গেল কান্না। হ্যাঁ হ্যাঁ,
এবার কি হবে? টাটা।
এর উপর ডিপেন্ড করছে আমার টাকা।
তাড়াতাড়ি চলে আসবে।
এই যে তোকে কি শিখিয়ে দিচ্ছে দেখ,
ওগিনি, ও মামাম, তাড়াতাড়ি চলে আসবে।
কি বলছো মাংস?
আমি বাথরুমে তোমাকে মিস করব।
হ্যাঁ হ্যাঁ খোলা, ওই তোমাদের জন্য খুলে রেখেছি।
টাটা টাটা।
দেখতে পাচ্ছে না কিন্তু তোমাকে, এই যে দেখতে পাচ্ছে না কিন্তু।
এই যে, এই যে,
আমার ব্যাগে
এই যে, কই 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 কই, টাটা।
আরে আসি। অংশ কোথায় যাচ্ছি আমরা? বেউ বেউ করতে, নৌকা নৌকানো, ঠিক আছে চলো। মজা লাগছে। ওলে বাবুরে, পাপা কোথায় গেছে? পাপা পাপা মিষ্টি আনতে গেছে। ঘুমু ঘুমু পাশে, ঠিক আছে ঘুমু করো মা, ঘুমু করো। ওরে বাবা ইচ্ছা আমার মামা। High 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 Shiva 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 Shiva. তো অ্যাট লাস্ট আমরা বেরিয়ে গেছি। বাবান গেল একটু মিষ্টি নিয়ে আসতে ওই বাড়ির জন্য, যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি। আর তাছাড়াও পয়লা বৈশাখের পর যাওয়া হয়নি, তো নববর্ষের মিষ্টি প্লাস ওকে নিয়ে যাচ্ছি, তার জন্য মিষ্টি নিয়ে আসতে গেছে। তো যাই হোক, এখন বাজে প্রায় 12টা, যেতে যেতে কটা বেজে যাবে তা ভগবান জানে। তো চলো আবার আসতে যেতে যেতে আবার কথা হবে। দেখো
বাহ, ভালো হয়েছে, খুব সুন্দর। আমাদের তো ইনি আবার।
চলে এসছি আমরা হাবড়ার জ্যামে। মা খানু খানু করে চলে এসেছি বাড়ির কাছে।
দেখি উল্টে পড়ে না যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তারপরে ঢোক করে ভাইয়া।
মাংসের মামা বাড়ি দেখে রিয়াকশনটা দেখো, জাগু জাগু হয়ে গেছে। মামা বাড়ি ঢুকবো তো? হ্যাঁ মামা বাড়ি যাবো তো? হ্যাঁ এখনো ঢুকিনি, এখনো ঢুকবো। হ্যাঁ দিদুনটা দাঁড় করিয়ে রেখেছে, ওই দেখ। হ্যাঁ, সবাই চলে এসছে লাইন দিয়ে, দাঁড় করিয়ে রেখেছে আমাদেরকে। আর কাজ শুরু হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, ধান দুব্বা দিয়ে ঢোকাবে আমাদের, এটা দাঁড় করিয়ে রেখেছে। আমি তো ঘুমিয়ে নি। চলো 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 চলো, এই যে ঠাকুর নমো নমো করে নাও, ঠাকুরের কাছে নমো নমো করে নাও, চলো ঠাকুরের কাছে একটু নমো নমো করে নাও।
হ্যাঁ ঠাকুরের কাছে আগে একটু
ঠাকুরকে বলো, ঠাকুর আমার শরীরটা ভালো রেখো।
খুলে পড়ে গেছে সব।
নমো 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 নমো।
আবার যে দেখ ঠিক কর তাড়াতাড়ি।
আর হবে না, আর ভালো লাগে না।
থাক, কি হয়েছে?
আনা তুই যা ওই ঘরে নিয়ে যা ওরে।
হ্যাঁ চলো দেখি মামা।
যা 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 ওইটা ঠিক কর, ঠিক কর ওইটা।
ঠিক আছে ঠিক আছে। উড়ে বাবা, মামা কি সাজিয়েছে দেখ।
এই যে ফুলটা
মামা সাজিয়েছে, কিন্তু সাজানোটা ভেঙে চুরে গেছে, কি আর করা যাবে।
আরে
করে নিক না।
এই জিনিসটা খারাপ করে এখন একটা কথা আছে, পরে আবার করছে।
কর করে নে।
আরে ওখানে কথা বলে
এই যে মা, এই যে, এই যে, হে এই যে মা, কেক নিয়ে এসছে তোমার জন্য। বাবা সাজিয়েছে কি সুন্দর, আবার কেক নিয়ে এসছে। কেক কে মামা, এ দেখো কেকু কেকু কেক নিয়ে এসছে।
লাগবে।
হ্যাঁ কেক কে খাবে? উলি বাবলি উলি বাবলি, এই যে তোমাকে তো খাওয়াতে পারবো না, বাবা খাও।
হুম
আমি খাই,
হুম।
ওরটা ওর বাবা খায়। এটা কি ভিডিও?
তাহলে তোমার বাবা খায়। আয় এদিকে আয়, তুই আয়, আয় এদিকে আয়।
আমরা কিন্তু টাইম দেবো আমি।
ও মা এদিকে বসে বসে যে মামা, মা তুমি মামা, মামা কোথায়, মামা কই? এই যে ভাই দেখা,
পড়ে গেছে
ওর জামাটা ঠিক করে দাও। হ্যাঁ বাবান তাকাও। অস্ত্র ফেলে দিচ্ছ, অস্ত্র ফেলে দিচ্ছে।
মা, কার কোলে বসেছো মামা? মামার কোলে। ওই বাবা, ভাই টাকা একটু দিকে।
ওগুলি চোষা ভালো, ওই প্লাস্টিকের জিনিস।
না, প্লাস্টিক না।
Welcome বেবির এখন অবস্থা, টাকার হাওয়াতে উড়ে বেড়াচ্ছে।
মা বাবা ওই ঘরে করে নেবো না, বেলুন।
ঠিক আছে ঠিক আছে, থাক থাক। এ বাবা, এটা ওই বাবাই দাদুর কোলে বসেছি আমি, মা দিদুনের কোলে বসেছি। এ তো হে।
চুপচাপ রয়েছে।
মা কি করছে? ছবি তুলতেছে, মা ছবি তুলতেছে।
শুধু কয় কান্না করে, শুধু বলে কান্না করে, কি বলে?
হ্যাঁ, হ্যাঁ, বলে কি?
হুম।
তো আমরা দুপুরে লাঞ্চে বসে গেছিলাম। মা করেছিল মাটন বিরিয়ানি, তো মাটন বিরিয়ানি খেয়ে তারপর আবার মাংসের সাথে একটু খেলা করছিলাম। খেলা খেলা চলছে, ওরে হাসি পাশে, ওই বাবা এটা মাটা কত হাসি পাশে মা। হে আমি তো ফাংশন দেখে আসলাম, তুমি কি যাবে ফাংশন দেখতে? হে হে তো হে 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 যাবে যাবে মা, যাবে মাংস যাবে যাবে। হে তো চলো চলো চলো। তো আমাদের এখানে মানে সিপুর স্কুলে প্রত্যেক বছরই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো আগের বছর যেহেতু প্রেগনেন্ট ছিলাম, তো আগের বছর আর আমি আসতে পারিনি। তো এই বছর আমি এসেছি। তো এই বছর দেখো লোক কত ভিড় হয়। প্রত্যেক বছরই এরকম অনুষ্ঠানটা আমাদের এখানে হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে পার্টিসিপেন্টরা আসে এখানে, বিভিন্ন গানের অনুষ্ঠান হয়, আঁকা প্রতিযোগিতা, নাচ, আবৃত্তি সব রকম হয়। তো ওগুলো আর আমি দেখতে পাইনি। তো আমি জাস্ট রাত্রেবেলা অর্কেস্ট্রা সেট এসেছিলো, তো এখানে গানের একটা ইসে ছিল, প্রোগ্রাম ছিল, তো সেটা দেখতেছিলাম আমি আর মা মিলে। বাবানের কাছে ওকে রেখে এসেছিলাম। তো আমি আর মা মিলে দুজনে এই প্রোগ্রামটা দেখার পর আবার বাড়ি গিয়ে আবার আমি বাবানের সাথে এসেছিলাম। তখন মার কাছে মাংস ছিল আর কি।
ইঁদুরে ঢোল কাটে কাটে রে। বাজাবি তোরা? বতরে পীড়িতির ফুল ফুটে, বতরে পীড়িতির ফুল ফুটে, হ্যাঁ পিতারে পলাশের বন পলাব পলাব মন, পিতারে পলাশের বন পলাব পলাব মন, মেয়েটি ইঁদুরে ঢোল কাটে, মেয়েটি ইঁদুরে ঢোল কাটে, হে কাটে রে, বতরে পীড়িতির ফুল ফুটে, হে ফুটে রে, বতরে পীড়িতির ফুল ফুটে। যদি দেখার ইচ্ছা, সুন্দরী কমলা পরনে শাড়ি রইতে ঝলমল করে,
বাড়ি এসে দেখি ভাই আর তার ভাগ্নি দুজন মিলে খেলা করছে, তো বেশ ভালোই মজা করছিল দুজনে মিলে। আর ভাই খুব বাচ্চা খুব পছন্দ করে, আর ভাগ্নি নিজের তো কোনো কথাই নেই। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।